তারা গাড়ি যেটি ইউজ করে দিয়েছে, এটি কিন্তু পুলিশের গাড়ি।
কিসে পুলিশের গাড়ি?
যেমন কালকে যে থারটা ইউজ করছেন,
পুলিশের মালিক, পুলিশে মানে পুলিশের
পুলিশের গাড়ি মানে, হ্যাঁ। মানে পুলিশ কর্মীর গাড়ি আর কি।
হ্যাঁ, রাইট।
পুলিশের গাড়ি না,
ব্যবস্থা হইতাছে, ব্যবস্থা হইতাছে, আপনারা খুব সন্তুষ্ট হইবেন। আজ পর্যন্ত এমন হইছে না, শুধু আপনারা পূর্ণমুখ কেন, কয়দিন আগে দামছড়াতে আরেকজন কনস্টেবলরে ধরছি, এখানে চুরাইবাড়ি থানাতে ইয়ে ধরা হয়েছিল, একজন কি নাম ছিল দেববর্মা, সে শুক্রমণি দেববর্মা, তারে করা হয়েছিল। এই একটা সিনা মেয়েরে চাকরির থেকে ডিসমিস করা হয়েছিল। অ্যাকশন পুলিশ দেখে সে অ্যাকশন নিতে এমন না, সবার যেমন পাবলিকের এগেনস্টে অ্যাকশন হইতেছে, পুলিশের এগেনস্টে অ্যাকশন হইব। এবং আপনারা সন্তুষ্ট, দীর্ঘদিন সন্তুষ্ট ছিলেন, সামনের দিন আরও গেলাম তো আরও ভালো ভালো খবর পাইবেন আপনারা। অ্যাকশন হইতাছে সবার বিরুদ্ধে।
এইসব মানুষ যে আপনার নাম বিক্রি করে বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে, যেমন আপনার পুলিশের কর্মীরাই যে করতেছে, এটা তো আমরা শুনলেও একটা কিরকম লাগে। তাহলে তখন কয় সাংবাদিকরাও তো খায়া বই দিছে।
না।
সাংবাদিকরা কেমনে তুলবো? তার নাম যেহেতু আইতেছে, কার গাড়ি, কি গাড়ি, কার জায়গা থেকে মাল ধরছে, কি মাল ধরছে, কার গাড়ি, তার মানে কি আমরাও যখন নিউজটা করতেছি না বা আমরা আপনার থেকে উত্তর না পেলে তো আমরা করতে পারি না।
না, ঠিক আছে, আপনি যেটা কইলেন, সে আমার নাম কইতেছে, কার কাছে কইছে?
তারই ওই রকমেরই মানে যারা পাচারকারী তার কাছে।
এরকম না, না, প্রশ্নটা হলো যে নাম কইছে তারই প্রশ্ন করা উচিত। আমি কেন উত্তর দিব এটা? যারে প্রশ্ন করছে সেই প্রশ্ন করবো যে তোমার লগে এসপি সাহেবের কি সম্পর্ক? আমি কি করে কমু? আদৌ কইছে কিনা এটাও তো আমার কাছে না, আপনার মুখের দিয়ে আমি শুনতাছি। তো যারে প্রশ্ন করছে সেই প্রমাণ নিয়ে আইব যে এসপির সঙ্গে তার কি সম্পর্ক হইতে পারে। তখন কেউ যদি মুখে দেয়, যদি কেউ যদি আমার নাম যদি কয়, আমি কি করবো? এটা উত্তর তো আমার কাছে তো কিছু নাই।
আর স্যার, ওই গাড়ি তারার যে নামে আছে, তারার মিসেসের নামে আছে গাড়ি, তার কাছে, এটা সম্বন্ধে কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ। কইলাম তো, অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়া হইতাছে। আর সুপারির ক্ষেত্রেও কইছে, আইন যতটুকু আছে, যতটুকু পারমিট করে ততটুকু অ্যাকশন নেওয়া হইতাছে। এর থেকে বেশি কোনো কিছু করা যেত না। এবং আমরা, হ্যাঁ, আমরা যে অ্যাকশন নেওয়া হইতাছে, যদি কারোর কোনো সন্দেহ থাকে, কোর্ট আছে এখানের মধ্যে যে পুলিশ অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নিছে না। Thank you.